আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন অরিজিনাল বোয়ালি শিং মাছের পোনা। আজকে আমি আপনাদের সামনে এই বোয়ালি শিং মাছ সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি এই কথাগুলো আপনাদের জন্য খুব উপকার আসবে। তার পূর্বে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কথা হচ্ছে মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা যদি বোয়ালি শিং মাছ চাষ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আগে বোয়ালি শিং মাছ চিনতে হবে। তো আমরা যদি এই বোয়ালি শিং মাছ চিনতে চাই সেক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে যে আমরা দেখব আমরা যে শিং মাছগুলো ক্রয় করব সেই শিং মাছগুলোর কালার কেমন। যদি আপনারা মনে করেন সেই শিং মাছগুলোর কালার মেটে হয় তাহলে বুঝতে হবে এটা অরিজিনাল বোয়ালি শিং মাছ। আর যদি ব্যতিক্রম হয় তাহলে বুঝতে হবে না এটা অরিজিনাল নয়, এটা মিসকার করানো শিং মাছ। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, শিং মাছ চাষ করার ক্ষেত্রে আপনার দেশি শিং মাছ এবং বোয়ালি শিং মাছ এই দুটি মাছ যদি চাষ করেন তাহলে লাভবান বেশি হবে। তো এই ক্ষেত্রে অবশ্যই আমরা যদি চাষ করতে চাই তাহলে এই দুটি শিং মাছ, এই দুই জাতের শিং মাছ আমরা চাষ করব। তাহলে এবার আমরা আলোচনা করব যে এই দেশি শিং মাছ কীভাবে চাষ করব। তো আমরা জানি এই শিং মাছগুলো আপনার সাগরের মাছ, এই মাছগুলো আপনার প্রশস্ত জায়গার মধ্যে চলাফেরা করতে বেশি পছন্দ করে। তো সেক্ষেত্রে আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে ছাড়বো সেই পুকুরটা যদি মাঝারি আকারের হয় তাহলে সবচেয়ে বেশি ভালো, কেননা এই মাছগুলো আপনার যত বেশি চলাফেরা করবে তত দ্রুত এই মাছগুলো বড় হবে এবং তত তাড়াতাড়ি আপনি কিন্তু এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন। এবং পুকুর পরিচর্যার ক্ষেত্রে অর্থাৎ পুকুর আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করার ক্ষেত্রে অবশ্যই পুকুরের চতুর্পাশ আমাদেরকে শক্তভাবে বেঁধে নিতে হবে, কেননা আপনার এই মাছগুলো বর্ষাকালে কিন্তু এক পুকুর থেকে অপর পুকুরে চলে যায়। তো এই বিষয়টির প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আমরা পুকুরের চতুর্পাশ শক্তভাবে বেঁধে নেব। আরেকটি বিষয় হচ্ছে যে পুকুরের মধ্যে যদি কোনো গর্ত থেকে থাকে অবশ্যই আমরা গর্তটিকে বন্ধ করে দেবো, কারণ আপনার এই মাছগুলো কিন্তু গর্ত থাকার কারণে এই গর্তের মধ্যে প্রবেশ করে আপনার গর্তকে বড় করে দেখা যাবে যে অন্য পুকুরে চলে গিয়েছে। তো এই বিষয়টির প্রতি অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে যে পুকুরের মধ্যে কাদার পরিমাণ বেশি থাকলে কাদার পরিমাণ মিডিয়াম করে নিতে হবে, কেননা বেশি কাদার মধ্যে এই মাছগুলো চলাফেরা করতে বেশি সমস্যা হবে এবং মাছগুলো বাজারে তুলতে বেশি সময় লাগতে পারে। তো এই বিষয়গুলোর প্রতি অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে এই মাছের খাবার, আমরা যখন এই মাছগুলো সর্বপ্রথম আমাদের পুকুরের মধ্যে ছাড়বো পানি প্রবেশ করানোর পর, তো আমরা পুকুরের মধ্যে দিয়ে সর্বপ্রথম আমরা এই মাছগুলিকে আমরা পাউডার জাতীয় যে সমস্ত খাবার রয়েছে নার্সারি, এই সমস্ত খাবার আমরা এই মাছগুলোকে দিব। এরপর যখন আপনার ভালো সাইজে চলে আসবে তখন আমরা এই মাছগুলো কিন্তু আমরা ভাসমান খাবার দিতে পারবো। তো খাবার দেওয়ার ক্ষেত্রে আরেকটি বিষয়ের প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা এই মাছগুলো যখন খাবার দেব একটা সময় নির্ধারণ করে প্রতি এক সময় মাছগুলোকে খাবার দেব। যদি প্রতি এক সময় মাছগুলোকে খাবার দিই তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা মাছের সাইজ সমান তালে বড় থাকবে, অর্থাৎ বড় ছোটো হবে না। আর যদি আমরা এই সময় পরিবর্তন করে খাবার দিই তাহলে কিন্তু দেখা যাবে যে মাছ বড় ছোটো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওই বিষয়টির প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা এই মাছগুলো যখন ক্রয় করব সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এটা জেনে নিতে হবে যে এই মাছগুলো কি গ্রেডিং করা নাকি। কারণ যদি আপনার এই মাছগুলো যদি গ্রেডিং করা না হয় দেখা যাবে যে আপনি যেই মাছ ব্যবসার থেকে মাছ ক্রয় করছেন সে আপনাকে গ্রেডিং করা ছাড়া আপনার মেল ফিমেল এই সমস্ত মাছ দিয়ে দিয়েছে, তখন দেখা যাবে যে পঞ্চাশ পার্সেন্ট মেল এবং পঞ্চাশ পার্সেন্ট ফিমেল, এই মাছ পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাওয়ার কারণে যে মাছ আপনার তিন থেকে সাড়ে তিন মাস সময় লাগার কথা সেই মাছের আপনার কালচার করতে আরও বেশি সময় লেগে যাবে। তো ওই বিষয়ে এই বিষয়টির প্রতি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মাছ চাষে ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে অরিজিনাল বোয়ালি শিং মাছের পোনা এবং এই মাছগুলো আমরা গ্রেডিং করে নিয়েছি, অর্থাৎ আমাদের এখানে আপনার পঁচানব্বই পার্সেন্ট আপনার ফিমেল মাছ রয়েছে। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই শিং মাছ ছাড়া দেশি, এই আপনার বোয়ালি শিং মাছ ছাড়া আমাদের কাছে দেশি শিং মাছ এবং শিং মাছের যে সমস্ত ক্যাটাগরি রয়েছে সমস্ত ক্যাটাগরির শিং মাছ রয়েছে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।